আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি সাবরিনা। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসলামপন্থীদের নিয়ে নির্বাচনী ঐক্যের চেষ্টায় জামায়াত ইসলামী। চকরিয়ায় অভিযানে গিয়ে ডাকাতের ছুরিকাঘাতে প্রাণ হারালেন সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার। সাবেক আইজিপির ৪ দিনের রিমান্ডে। আরেক হত্যা মামলায় গ্রেফতার আনিসুল সহ সালমান সহ ৪ জন। ৮ বছর পর বলিউডে ফিরছেন এই পাকিস্তানি তারকা। শেষ মুহূর্তে গোল খেয়ে গুয়ামের সঙ্গে ড্র বাংলাদেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসলামপন্থীদের নিয়ে নির্বাচনী ঐক্যের চেষ্টায় জামায়াত ইসলামী। ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী ঐক্য গড়ে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে লড়ার চিন্তা করছেন জামায়াত ইসলামী। এ লক্ষ্যে দলটি ইতিমধ্যে অন্তত ৫টি ইসলামী এবং আলেমদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেছেন। জামায়াত সূত্র জানিয়েছে, বিএনপির সঙ্গে বনিবনা হওয়ার সম্ভাবনা কম, এমনটা ধরে নিয়ে দলের নীতি নির্ধারণকারী নেতারা অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিত বক্তব্য সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের সঙ্গে একটি নির্বাচনী ঐক্য গড়তে চাচ্ছেন, যদিও তা এখন পর্যন্ত চূড়ান্ত কোনো রূপ নেয়নি। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে প্রায় ১৫.৫ বছর পর স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমে ফিরছেন ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী। এই মুহূর্তে দলটি সারা দেশে ঘরোয়া কার্যক্রমে ব্যস্ত। তবে দীর্ঘদিনের ফেরারি অবস্থান থেকে হঠাৎ করে রাজনীতির সম্মুখভাবে আসা জামায়াতকে নিয়ে অনেকের মধ্যে নানা আলোচনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে রাজনৈতিক পট পরিবর্তনের পর দলটির শীর্ষ নেতৃত্বে কিছু বক্তব্য ও তৎপরতার কিছুটা সংশয় সন্দেহ তৈরি হয়েছে বিএনপিতে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ ও নির্বাচন প্রশ্নে জামায়াতের সঙ্গে বিএনপির নেতৃত্বের দূরত্ব তৈরি হয়েছে। বিএনপির নেতৃত্বের দূরত্ব তৈরি হয়েছে বলে মনে করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকে। দল দুটির সাম্প্রতিক তৎপরতা পর্যবেক্ষণ করে তারা বলেছেন, এটি এখন অনেকটা স্পষ্ট যে বিএনপি সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চায়। এক্ষেত্রে জামায়াতের গতি কিছুটা ধীর। তারা দ্রুত নির্বাচন আয়োজনের চেয়ে প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক সংস্কারকে বেশি প্রাধান্য দিচ্ছে। এজন্য সরকারকে প্রয়োজনীয় সময় দিতে আগ্রহী জামায়াতের নেতৃত্ব। দল দুটির এই ভিন্ন অবস্থান আগামী দিনের রাজনীতি ও নির্বাচনের প্রভাব ফেলতে পারে। চকরিয়ায় অভিযানে গিয়ে ডাকাতের ছুরিকাঘাতে প্রাণ হারালেন সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার। কক্সবাজারের চকরিয়া উপজেলায় ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় ডাকাতের ছুরিকাঘাতে এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। গতকাল সোমবার দিবাগত রাত ৩:৩০টার দিকে এ ঘটনা ঘটে। নিহত সেনা কর্মকর্তার নাম মোহাম্মদ তানজিম সারোয়ার নির্জন। তিনি সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদে কর্মরত ছিলেন। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে লেফটেন্যান্ট তানজিমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।
সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, লেফটেন্যান্ট তানজিমের বাড়ি টাঙ্গাইল জেলায়। তিনি ৮২তম দীর্ঘমেয়াদী কোর্সে ২০২২ সালে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে আর্মি সার্ভিস করে এসএসসি কমিশন লাভ করেন। অভিযানে যৌথ বাহিনী ঘটনাস্থল থেকে ৩ জন ডাকাতকে আটক করেছেন বলে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। পাশাপাশি একটি দেশে তৈরি বন্দুক, ৬ রাউন্ড গোলাবারুদও উদ্ধার করে সেনাবাহিনী। স্থানীয় লোকজন জানিয়েছেন, পূর্ব মাইজপাড়ার মাছ ব্যবসায়ী রেজাউল করিমের বাড়িতে ডাকাত দল হানা দিয়েছে। এমন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযান চালায়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে ডাকাতের পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার এক ডাকাতকে ধাওয়া করে ধরে ফেলেন। তবে ওই ডাকাত তখন অতর্কিতে তানজিমের মাথায় ও গলায় উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার মাটিতে লুটিয়ে পড়েন। পরে সেনাবাহিনীর অন্য সদস্যরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তাৎক্ষণিকভাবে মালুমঘাট মেমোরিয়াল হসপিটালে নিয়ে গেলেন। কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে ডাকাতেরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের এক ডাকাতকে ধাওয়া করে ধরে ফেলেন। তবে ওই ডাকাত তখন অতর্কিতভাবে তানজিম সারোয়ারের মাথায় ও গলায় উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। সাবেক আইজিপি ৪ দিনের রিমান্ডে, আরেক হত্যা মামলায় গ্রেফতার আনিসুল সালমান সহ ৪ জন। রাজধানীর শাহবাগ থানায় করা একটি হত্যা মামলায় গ্রেফতার পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৪ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান আজ মঙ্গলবার সকালে এ আদেশ দেন। এদিকে তেজগাঁও থানায় করা একটি মামলায় সাবেক আইনমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য সাদেক খান ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান গ্রেফতার দেখানো হয়েছে। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, শাহবাগ থানায় করা ইসমামুল হক হত্যা মামলার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজ সকাল ৭:৩০টার পর আদালতে হাজির করা হয়। চৌধুরী আবদুল্লাহ আল মামুন ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন বাতিল চেয়ে জামিন আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালতে আবদুল্লাহ আল মামুনকে ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। ৩ সেপ্টেম্বর গ্রেপ্তার হন সাবেক এই আইজিপির মোহাম্মদপুর থানায় করা একটি হত্যা মামলার প্রধান দফায় তার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ৫ আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান ইসমামুল হক নামে এক ব্যক্তি। এ ঘটনায় শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে গত ২৫ আগস্ট শাহবাগ থানায় করা হত্যা মামলা হয়।
অন্যদিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, শাহজাহান খান ও সাদেক খানকে আজ সকাল 7:30টার দিকে কারাগার থেকে আদালতে হাজতখানায় আনা হয়। পরে তাদের আদালতে হাজির করে তেজগাঁও থানায় করা একটি হত্যা মামলার গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। সেই আবেদন মঞ্জুর করা হয়। পরে তাদের আবার কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ৮ বছর পর বলিউডে ফিরছেন পাকিস্তানি তারকা। পাকিস্তানি তারকা ফাওয়াদ খান দীর্ঘ ৮ বছর পর বলিউডে প্রত্যাবর্তন করতে চলেছেন। এক রোমান্টিক কমেডি ছবিতে তাকে দেখা যাবে। এ ছবিকে ঘিরে বেশ কিছু তথ্য উঠে এসেছে। ফাওয়াদ খান শুধু পাকিস্তানি নন, ভারতেও জনপ্রিয়। তাকে বলিউডে শেষ দেখা গিয়েছে ২০১৬ সালে মুক্তি পাওয়া আয় দিল হ্যায় মুশকিল এ। এ ছবিতে ফাওয়াদ ছাড়া ছিলেন রণবীর কাপুর, আনুশকা শর্মা। এবার অভিনেত্রী ঋদ্ধি ডোগরার সাথে জুটি বেঁধে তিনি বলিউড ছবিতে আবার ফিরতে চলছেন। এ ছবির অন্য চরিত্রে কারা অভিনয় করছেন ঠিক হয়নি। ছবিটি কে পরিচালনা করছেন সে বিষয়ে গোপনীয়তা রক্ষা হয়েছে। ফাওয়াদের এ ছবি এখন প্রাথমিক পর্যায়ে কাজ চলছে। জানা গেছে ছবিটির দাপ্তরিক কাজ সব সম্পন্ন হয়ে গিয়েছে। শুটিং শুরু হবে কিছুদিন পর, কারণ ফাওয়াদ ও ঋদ্ধি এখন অন্য প্রকল্পে ব্যস্ত। তবে চলতি বছরের শেষের দিকে ছবিটি শুটিং শুরু হবে বলে জানা গিয়েছে। ছবিটি মুক্তি পাবে আগামী বছরের শেষে অথবা ২০২৬ সালের শুরুতে। আরও জানা গেছে, রোমান্টিক কমেডি এ ছবির কোনো অংশের শুটিং ভারতে হবে না। ফাওয়াদ আর ঋদ্ধি নিউ ইয়র্ক ও লন্ডনে যাবেন এ শুটিং করতে। এদিকে ফাওয়াদ বেশ কিছুদিন ধরে তার পাকিস্তানি ছবি the legend of Maula Jatt ভারতে মুক্তির কারণে চর্চায় উঠে আসছেন। কিছুদিন আগেই ঘোষণা করা হয় যে ছবিটি ভারতে মুক্তি পাবে। এদিকে ফাওয়াদের ছবি মুক্তিকে ঘিরে মহারাষ্ট্র নবনির্মাণ সেনার নেতা অমর খোপ্পর জানিয়েছেন, কোনো পাকিস্তানি অভিনেতা ও তার কোনো ছবির ঠাঁই নেই ভারতে। তিনি দৈনিক ভাস্কর পত্রিকাকে স্পষ্ট জানিয়েছেন, কোনো পাকিস্তানি অভিনেতা যদি এখানে এসে প্রচারণা করেন তাহলে তাকে পেটানো হবে। এদিকে the legend of Maula Jatt ছবির ভারতে মুক্তিকে ঘিরে রীতিমতো খেপে গেছেন মহারাষ্ট্র নবনির্মাণের প্রধান রাজা ঠাকুর। তিনি জানিয়েছেন, কোনোভাবেই পাকিস্তানি ছবিকে ভারতে মুক্তি পেতে দেবেন না। তিনি প্রেক্ষাগৃহের মালিকদেরকে সতর্ক বার্তা দিয়ে বলেছেন, তারা যদি পাকিস্তানি ছবি প্রদর্শন করেন তাহলে তারা বিপদে পড়বেন। শেষ মুহূর্তে গোল খেয়ে গুয়ামের সঙ্গে ড্র বাংলাদেশের। আবারও শেষ মুহূর্তে গোল খাওয়া হতাশা। এএসপি অনূর্ধ্ব-২০ বাছাই পর্বে গুয়ামের সঙ্গে বিপক্ষের জয়ের প্রত্যাশাই ছিল বাংলাদেশের অনূর্ধ্ব-২০ দলের, কিন্তু ভিয়েতনামের মাটিতে সেই প্রত্যাশা পূরণ হয়নি।
৮৭তম মিনিটে ২-১ ব্যবধানে এগিয়ে যাওয়া বাংলাদেশ যোগ হওয়া সময়ে হেরে গেলেন ২-২ ড্র নিয়ে মাঠ ছেড়েছেন। নেপালের সার্ফ অনূর্ধ্ব-২০ ফুটবলে চ্যাম্পিয়ন দলের বেশ কয়েকজন ভিয়েতনামে নেই। শনিবারের প্রথম ম্যাচে শক্তিশালী সিরিয়ার বিপক্ষে ৪-০ গোলে হেরেছে বাংলাদেশ। তবে দেশ ছাড়ার আগে কোচ মারুফুল হক গ্রুপে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ শক্তিশালী প্রতিপক্ষ ভিয়েতনাম। ম্যাচের ষষ্ঠ মিনিটে রাজু আহমেদ জিশানের চমৎকার ক্রসে পা ছুঁইয়ে বাংলাদেশে এগিয়ে দেন নেপালের সাফ চ্যাম্পিয়নের সর্বোচ্চ গোলদাতা সিরাজুল ইসলাম। ১-০ গোলে এগিয়ে যাওয়ার পর বাংলাদেশ আরও আক্রমণে গেলেন, সুযোগও তৈরি করেছেন, কিন্তু ব্যবধান বাড়াতে পারছিল না। ইফতিয়ার হোসেন, আশরাফুল হক আসিফ, পিয়াস নোভা, আসাদুজ্জামান সাকিবরা গুয়ামের রক্ষণভাগকে ব্যস্ত রাখলেও ৭৫ মিনিট পর্যন্ত ১-০ ব্যবধান নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। ৭৫ মিনিটে গুয়ামের কার্টস হারমন ডান প্রান্ত থেকে বক্সে একটি ক্রস ফেললেন। সেটি বিপদমুক্ত করতে গিয়ে বাংলাদেশের অধিনায়ক মিডফিল্ডার আশরাফুল হক আসিফের হাতে বল লাগে। পেনাল্টি থেকে সমতা ফেরান গুয়াম মিডফিল্ডার সুনতারা সুজুকি। ম্যাচে সমতা ফেরানোর পর বাংলাদেশের সঙ্গে পাল্লা দিয়ে আক্রমণ করে গেছে গুয়াম। তবে ৮৭ মিনিটে গুয়ামের রক্ষণের ভুলে আবার এগিয়ে যায় বাংলাদেশ। গুয়ামের বক্সের মধ্যে বল কেড়ে নিয়ে ২-১ করে বদলি নাম ফরোয়ার্ড মইনুল ইসলাম। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।